নমস্কার বন্ধুরা, RRG cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম আমলা হজমি বা আমলা ক্যান্ডি রেসিপি নিয়ে, যেটা একটা মুখে দিলেই ছোটোবেলা হারিয়ে যাওয়া যাবে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে এক কেজি আমলকি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা প্রেশার কুকার নিয়েছি, আমলকিগুলোকে প্রেশার কুকারে দিয়ে দেব। আমি প্রেশার কুকারে দিয়ে সিটি দিয়ে নেব, আপনারা চাইলে কড়াইতে দিয়েও সেদ্ধ করে নিতে পারেন। আমলকিগুলো সব দিয়ে দিয়েছি। এবার এখানে কিছুটা জল দিয়ে দিলাম। ঢাকনাটা আটকে আমি গ্যাসে বসিয়ে দুটো সিটি দিয়ে তারপর ঠান্ডা করে ফিরে আসছি। আমলকিগুলো আমার পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার আমলকিগুলোকে আমি একটা আলাদা পাত্রে উঠিয়ে নেব। এক্সট্রা জলটা ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। আর আমি এমনভাবে জল দিয়েছি, খুব বেশি জল কিন্তু নেই। এখন এই আমলকিগুলোকে আমি ছাড়িয়ে বীজটাকে ফেলে দেব। আর একইভাবে সব আমলকিগুলোকে বীজ ছাড়িয়ে নেব। দেখুন, হালকা চাপ দিলেই আমলকিগুলো ছাড়িয়ে যাচ্ছে, খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এইভাবে সেদ্ধ করে নিতে হবে। সব আমলকিগুলো আমি একইভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন একটা মিক্সচার জার নিয়েছি, আমলকিগুলোকে মিক্সচার জারে দেব। তবে আমি একেবারে দেব না, আমি তিন চারবারে পেস্ট করে নেব। আমি পেস্ট করে একটা আলাদা পাত্রের মধ্যে উঠিয়ে নেব। সব আমলকিগুলো আমি পেস্ট করে নিয়েছি, আর কিছুটা আছে। এবার মিক্সচার জারের মধ্যে দিয়ে দেবো এক ইঞ্চি পরিমাণে আদা কুচি। আমি এখানে এক ইঞ্চি পরিমাণে দিচ্ছি, এক কেজি আমলকির জন্য আপনারা কম বেশি করতে পারেন। আর বাকি আমলকিটুকু মিক্সচার জারে দিয়ে পেস্ট করে নিয়ে নিয়েছি। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দেব এক চামচ পরিমাণে গোলমরিচ। গোলমরিচটাকে আমি ভেজে আলাদা ঠান্ডা করে তারপর আলাদাই গুঁড়ো করে নেব। গোলমরিচটা ভাজা হয়ে গেছে। এখন গোলমরিচটাকে আমি নামিয়ে নেব, ঠান্ডা করে গুঁড়ো করে নেব। গোলমরিচটা নামিয়ে একই কড়াইতে আমি দিয়ে দিলাম এক চামচ ধনে, এক চামচ জিরে। ধনে আর জিরেটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব, কারণ ধনে আর জিরেটা ভাজা হতে একটু টাইম লাগে। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এখানে দিয়ে দেবো এক চামচ জোয়ান। জোয়ানটা ভাজা হতে বেশি টাইম লাগে না, তাই জোয়ানটা পরে দিলাম। নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার ওই কড়াইতেই আমি দিয়ে দেবো আমলকির পেস্টগুলো। আমলকির পেস্টটা সম্পূর্ণ দিয়ে দিয়েছি। এইভাবে লো ফ্লেমে নাড়াচাড়া করে নেব পাঁচ মিনিট। এতে করে আমলকির এক্সট্রা জলটা সম্পূর্ণ শুকিয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা কোনো মতে বাড়ানো যাবে না। লো ফ্লেমে নাড়াচাড়া করে আমলকিটা রসটা শুকিয়ে নিতে হবে।
পাঁচ মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। আমলকির কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে, এক্সট্রা জলটা শুকিয়ে গেছে। এখন আমি এখানে নিয়েছি গুড়। আমি এখানে আখের গুড় নিয়েছি, গুড়টা দিয়ে দেব। আমি এক কেজি আমলকির জন্য পাঁচশো আখের গুড় দিয়ে দিলাম। এখানে গুড়টাকে দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে যাতে গুড়টা ভালো মতো গলে যায়। আর গুড়টা গলে গেলে একটু হালকা নরম হয়ে যাবে, আবার এটা নাড়তে নাড়তে এক্সট্রা জলটা শুকিয়ে যাবে। গুড়টাকে দিয়ে আমি আরও পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। আমি আবারও বলছি, গ্যাসের ফ্লেমটা কোনো মতে বাড়ানো যাবে না, লো ফ্লেমে রেখেই করতে হবে কাজটা। এবার এখানে দিয়ে দিলাম এক চামচ বিট লবণ। লবণটাকে দিয়ে নাড়াচাড়া করে আমি আরও দুই থেকে তিন মিনিট রান্না করে নিয়েছি। দেখুন আগের চেয়ে আমলকিটা অনেকটা শুকনো শুকনো লাগছে। এখন এখানে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। যে গোলমরিচটা আমি ভেজে রেখেছিলাম গুঁড়ো করে নিয়েছি। গোলমরিচের গুঁড়োটাকে দিয়ে ভালো করে মিশিয়ে আমি আরও দুই তিন মিনিট রান্না করে নেব এইভাবে লো ফ্লেমে। গোলমরিচটা দিয়ে আরও দুই তিন মিনিট রান্না করে নিয়েছি। এখন যে জোয়ান, ধনে আর জিরে ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি। তার থেকে আমি অর্ধেকটা মশলা দেব আর অর্ধেকটা রেখে দেব, পরে কাজে লাগবে। এবার এই মশলাটাকে দিয়ে আরও নাড়াচাড়া করে মিনিট পাঁচেক রান্না করে নিতে হবে। দেখুন আমি পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। ঠিক দেখুন ঠিক এই রকম আমাদের ঘনত্বটা রাখতে হবে, কারণ ঠান্ডা হলে এটা আরও টাইট হয়ে যাবে। এবার এখানে আমি দিয়ে দেব লেবুর রস। আমি একটা লেবুর রস সম্পূর্ণ এখানে দিয়ে দিচ্ছি। আমি একটা বড় সাইজেরই লেবুর রস দিয়েছি। আপনারা চাইলে এখানে ভিনিগার বা আমচুর পাউডার ব্যবহার করতে পারেন আমলকির কষটা কাটার জন্য। লেবুর রসটা দিয়ে নাড়াচাড়া করে আরও এক মিনিট রান্না করে নিয়েছি। এবার গ্যাসটাকে অফ করে দিয়ে পুরোপুরি ঠান্ডা করে আমি ফিরে আসছি। দেখুন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে আর কতটা শক্ত হয়ে গেছে। আমি ওইভাবে চামচ দিয়ে অল্প অল্প করে কেটে কেটে নেব, কারণ আমি এখন এই ক্যান্ডিগুলোকে শেপ দেব। আর এদিকে আলাদা প্লেটের মধ্যে ভাজা মশলাটা নিয়ে নিয়ে জিরে, ধনে আর জোয়ান। এবার এখান থেকে আমি অল্প অল্প করে আমলকির পেস্ট নেব আর শেপ দিয়ে নেব ক্যান্ডির। আপনারা চাইলে গোল বলের মতো করেও শেপটা দিয়ে নিতে পারেন। আমি ছোটোবেলায় যে আমলকির ক্যান্ডিগুলো খেতাম ঠিক সেইভাবে শেপ দেওয়ার চেষ্টা করছি। হাতে নিয়ে একটু লম্বা করে তারপরে চাপ দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। দেখুন আমার একটা রেডি হয়ে গেছে। এবার এই আমলকির ক্যান্ডিটাকে গুঁড়ো মশলার মধ্যে কোট করে নেব। গুঁড়ো মশলার মধ্যে কোট করে নিলে এটা ছয় মাস কেন এক বছরও আপনারা সংরক্ষণ করতে পারবেন। অনেকে চিনির গুঁড়োর মধ্যে কোট করে, চিনির গুঁড়োর মধ্যে কোট করলে কিন্তু খুব ভালো বেশি দিন থাকে না। আর একইভাবে আমি সব ক্যান্ডিগুলো রেডি করে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।